আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার রিসেন্ট করা খুবই সুন্দর ওশান থিমের একটা আর্ট। এই ফুল আর্টটা করেছি আমি ইপক্সি রেজিনের মাধ্যমে। অ্যাজ ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটা 3D artwork. তো অনেকেরই কোশ্চেন থাকে, যারা আমার কাস্টমার বা যারা আমার স্টুডেন্টও আছে তাদের সবারই কোশ্চেন থাকে, আপু এগুলো কি ওয়াটারপ্রুফ কিনা, কিংবা এগুলো কিভাবে ক্লিয়ার করব, কিভাবে ক্লিন করব। যেহেতু ওপেন থাকে সেহেতু ময়লা পড়ার তো অনেক বেশি চান্সেস থাকে। সো তাদের সবারই কোশ্চেন থাকে এটা কিভাবে ক্লিন করা যাবে। আজকের টপিক কিন্তু এটাই, আমরা এগুলো কিভাবে ক্লিন করব বা এটা কতটা মজবুত কিংবা আদৌ ওয়াটারপ্রুফ কিনা, ক্লিন করতে গেলে কোনো ঝামেলা হবে কিনা, কালার উঠবে কিনা, সবই এই ভিডিওতে প্রমাণসহ তোমাদের জন্য দেখানো হবে। প্রথমেই আমি তোমাদের একটা ড্রাই ব্রাশ দিয়ে কিভাবে ক্লিন করতে পারবে সেটা শো করছি। একটা ড্রাই ব্রাশ দিয়ে প্রত্যেকটা কোনা কানা থেকে শুরু করে একটু একটু করে ক্লিন করে ফেলতে পারবে। যখন হালকা একটু ধুলাবালি পড়বে দেখা যাচ্ছে, তখন কিন্তু এরকম একটা ড্রাই ব্রাশ কিংবা একটা টিস্যু দিয়েও ক্লিন করে ফেলতে পারবা। যেহেতু ছোট ছোট অনেক ডিটেলস ম্যাটেরিয়ালস এখানে দেয়া আছে, সেজন্য একটু ব্রাশ দিয়ে যদি ক্লিন করে ফেলা যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। আমাদের সবারই বাসায় কম বেশি ছোটোখাটো ব্রাশ থাকেই কোনো না কোনো কাজে। মেয়েদের ক্ষেত্রে তো একটু বেশিই থাকে, বিভিন্ন ধরনের মেকআপ ব্রাশও থাকে, সেগুলোও কিন্তু ইউজ করতে পারবে। তারপর তোমাদের দেখাচ্ছি এটা কি আদৌ ওয়াটারপ্রুফ কিনা বা পানি দিয়ে ক্লিন করা যাবে কিনা। উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই যাবে এবং এটা 100% ওয়াটারপ্রুফ। দেখো আমি এখানে দেখাচ্ছি একটা ব্রাশে পানি নিয়ে কিভাবে ক্লিন করছি। কোনো রকম কিন্তু কালারও নষ্ট হবে না অথবা রেজিন নষ্ট হওয়ার তো কোনো চান্সই নাই। আমরা সবাই জানি মোটামুটি যে রেজিন কতটা শক্তিশালী একটা কেমিক্যাল, এটা একটা কেমিক্যালই বটে। তো এইটা যখন একবার শুকিয়ে যায় তখন আসলে সহজে নষ্ট হয় না। অনেক বেশি যখন হিট দেওয়া হয় তখন শুধুমাত্র এটা একটু নরম হয় বা আস্তে আস্তে গলতে শুরু করে, বাট ওই হিটের মানে তাপমাত্রাটা কিন্তু অনেক বেশি হতে হবে। নর্মাল তাপমাত্রায় এটা কিছুই হবে না। দেখতে পাচ্ছ পানি দিয়ে ক্লিন করার পরেও এটা কিন্তু কিছুই হয়নি, একটুও কিন্তু কালারও ওঠেনি, বরং খুব সুন্দর করে ক্লিন হয়ে চকচক করতে থাকবে। এই রেজিনের আর্টগুলো দেখতে না একদমই ক্লাসি একটা ইফেক্ট থাকে। তারপর তোমাদের আমি দেখাচ্ছি এটা কিভাবে ডিশওয়াশার দিয়ে ক্লিন করতে পারবে। অর্থাৎ যে কোনো সাবান টাইপের জিনিস দিয়েও কিন্তু এই জিনিসগুলো ক্লিন করা যাবে, এই পেইন্টিংগুলো ক্লিন করে ফেলতে পারবা তোমরা, কোনো সমস্যাই হবে না, কালার বা পেইন্টিং কোনোটাই নষ্ট হবে না, বরং ক্লিনের পরে আরো বেশি দেখতে সুন্দর লাগবে, আরো বেশি চকচক করবে। তো আমি এখানে সুন্দর মতো একটু লিকুইড ডিশওয়াশার ব্রাশ করে নিচ্ছি, করে অ্যাজ ইউজুয়াল আমরা আবার টিস্যু দিয়ে ক্লিন করে ফেলবো। স্টিল পেইন্টিং যেমনটা ছিল ঠিক তেমনটাই থাকবে, কোনো এদিক সেদিক কিছুই হবে না। নর্মালি এই ধরনের পেইন্টিংয়ে অনেক বেশি ধুলো ময়লা পড়ে যায় এমনটাও না, কিন্তু যেহেতু অনেকেরই কোশ্চেন থাকে যে এই পেইন্টিংগুলো আসলে কিভাবে ক্লিন করব, যেহেতু লং টাইম আমরা এগুলো ইউজ করব, মাঝে মাঝে তো ক্লিন করতেই হবে। সবার কোয়েশ্চেনের জন্যই আমার এই ডিটেল ভিডিওটা করা। আশা করছি এই ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। রেজিনের পেইন্টিংগুলো যেহেতু একটু বেশি এক্সপেন্সিভ হয়ে থাকে, সবাই একটু টেনশনে থাকে যে এগুলো লং লাস্টিং হবে কিনা, ক্লিন করতে পারবো কিনা, ওয়াটারপ্রুফ হবে কিনা। তো যারা আসলে রেজিনের পেইন্টিং পারচেস করতে চাচ্ছ তারা নিশ্চিন্তেই পারচেস করে ফেলতে পারো। লং লাস্টিং তো অবশ্যই হবে, আর 3D painting হওয়াতে দেখতেও অনেক বেশি লাক্সারিয়াস, অনেক বেশি সুন্দর লাগে। তো এই সুন্দর সুন্দর পেইন্টিংগুলো যারা পারচেস করতে চাও আমার থেকে, তারা চাইলেই আমার ফেসবুক পেজে ইনবক্স করে ফেলতে পারো। আমার চ্যানেলে আমি খুব বেশি একটা অ্যাক্টিভ না, যার কারণে অনেক বেশি কন্টেন্টও দেওয়া হয় না। তবে যারা বিভিন্ন ধরনের পেইন্টিংয়ের ভেরিয়েশন দেখতে চাও বা নিজেদের মতো করে কাস্টমাইজড অর্ডার করতে চাও, তারা কিন্তু আমার ফেসবুক পেজ Wow Craft BD-তে ঘুরে আসতে পারো। চাইলে ওখান থেকে দেখে যে কোনো একটা আইটেম তোমরা সিলেক্টও করতে পারো, অথবা নিজেদের পছন্দ মতো অথবা ইন্টেরিয়র ওয়াইজ কাস্টমাইজ করে অর্ডার করে ফেলতে পারো। আর এই পেইন্টিংটা ছিল আমার একজন রিপিটেড ক্লায়েন্ট আপুর জন্য। উনি আমার রেগুলার কাস্টমার, প্রায় অনেকগুলো পেইন্টিং নেওয়ার পরে উনি রেজিন আর্ট নেবেন বলে ডিসিশন নিয়েছিলেন। ফাইনালি আমার থেকেই অর্ডার করে ফেললেন। এটা একটা ওশান থিমের আর্ট ছিল। এটার সাইজ ছিল 30 বাই 45 ইঞ্চি, মোটামুটি বড়, বড় বলতে আসলে মিডিয়াম সাইজের। রেজিনের ওশান থিমগুলো আরও অনেক বড় বড় সাইজেরও করা হয়েছে আমার, যেমন 4 ফিট, 5 ফিট, 6 ফিট, 7 ফিট, এই সাইজের অনেক থিমের পেইন্টিং কিন্তু করা হয়ে গেছে। তো আজকে এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি তোমাদের সবার কাছে ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।